গরমকালে সবজি মানেই ঝিঙে, কুমড়ো, পটল, চিচিঙ্গা। রোজ রোজ সকালে রুটির সাথে কি তরকারি হবে আর দুপুরে ভাতের সাথে প্রথম পাতে কি রান্না করা যায়, আমরা যারা রোজ রান্না করি কেবল তারাই জানেন সেটা কি ভীষণ চিন্তার বিষয়। ওই একই শাক, উচ্ছে, শুক্তো, ঘন্ট ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতে হয়। শুধু রান্না করলেই হবে না, সেটাকে আবার মুখরোচকও হতে হবে। আজ তাই চিচিঙ্গা দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, যেটা দুপুরে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। তেমন কোনো ঝামেলা নেই রান্নাটা করতে, আর খেতেও হয় সুস্বাদু। বিভিন্ন রকম চচ্চড়ি তো আপনারা অনেক খেয়ে থাকেন। আজ চিচিঙ্গার এই চচ্চড়িটা যদি এভাবে আপনারা রান্না না করে থাকেন তাহলে রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। আমি এখানে তিনটে চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গার খোসা ফেলে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে ঝাঁঝরিতে করে জল ঝরতে দিয়েছিলাম যাতে কোনো রকম জল না থাকে, কারণ চিচিঙ্গা থেকে কিন্তু এমনিতেই অনেক জল ওঠে। আর চিচিঙ্গার ভেতরে বীজগুলো যদি শক্ত হয় তাহলে সেটাকে ফেলে দেবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। চাইলে সর্ষের তেলেও কিন্তু রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে দিচ্ছি এতে ছোট ছোট কিউব করে কাটা বেগুন। প্রথমে বেগুনগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প হলুদ। নাড়াচাড়া করে বেগুনগুলো ভেজে নেব। ঢাকা দেবার দরকার নেই, যেহেতু ছোট ছোট করে কাটা আছে তাই গ্যাস ফ্লেম হাই রেখেই আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছ যদি বেশি বড় হয় সাইজে তাহলে মাঝখান দিয়ে কেটে দিতে পারেন। দিচ্ছি স্বাদ মতো নুন। আমি হলুদ দেব না, তবে চাইলে আপনারা হলুদ দিয়ে চিংড়ি মাছ ভাজতে পারেন। হাই ফ্লেমে রেখেই চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, বরং বেশি সময় ধরে ভাজলে চিংড়ি মাছ রাবারের মতো শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবারে এটাকেও তুলে নিচ্ছি। আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, আর যদি তেল বেশি থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিচ্ছি এতে একটা শুকনো লঙ্কা আর অল্প একটু কালো জিরে। একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বড় দেখে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন দিচ্ছি ছোট ছোট কিউব করে কাটা একটা আলু। দিলাম স্বাদ মতো নুন আর সামান্য হলুদ। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আলুটা আমি এখন ভেজে নেব।
আলু দেখুন প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এবারে সেই কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। নুনটা বুঝে দেবেন, কারণ আলুতে কিন্তু অলরেডি নুনটা দেয়া আছে। হাই ফ্লেমে রেখে প্রথমে আমি দু তিন মিনিট চিচিঙ্গাটাকে একটু নাড়াচাড়া করে নেব। পুরো রান্নাটাতেই হলুদ একটু কম ব্যবহার করবেন, কারণ চিচিঙ্গাতে হলুদ বেশি দিলে কিন্তু পরে সেটা কালচে হয়ে যায়। নাড়তে নাড়তে চিচিঙ্গা থেকে কিন্তু অনেকটা জলই বেরিয়েছে। এবার এখন গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে এই চিচিঙ্গা আর আলু আমি সম্পূর্ণ সেদ্ধ করে নেব। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। নিচে কিন্তু এখন আর কোনো জল নেই। চিচিঙ্গা আর আলুও সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে দিচ্ছি আমি ভেজে রাখা বেগুন আর চিংড়ি মাছ, সাথে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। একটু চিনিও দিয়ে দিলাম, যেহেতু সবজি সেদ্ধ হয়ে গেছে তাই এবারে আমি অল্প একটু চিনি দিলাম। চিনি দিলে কিন্তু স্বাদটা ভালো আসবে। নাড়াচাড়া করে দিচ্ছি ভালো করে সবকিছু। এখন আমি এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ আদা বাটা। মিডিয়াম ফ্লেমে রেখেই এগুলো সবজির সাথে আমি একটু কষিয়ে নেব। এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ সবজি সবকিছু সেদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে, যাতে এই মশলার কাঁচা গন্ধগুলো না থাকে। আর একটু সময় নাড়াচাড়া করে সবজিগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। রান্না হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। রেডি হয়ে গেল চিচিঙ্গার চচ্চড়ি। আমি আজকে চিংড়ি মাছ ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু কাচকি মাছ, মৌরলা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। তবে সেক্ষেত্রে মাছটা সবার শেষে দেবেন। চিংড়ি মাছ যেহেতু একটু শক্ত তাই আমি আগে দিয়েছি, আর চিংড়ি মাছ ছাড়া অন্য মাছ ব্যবহার করলে সেক্ষেত্রে নামানোর আগে মাছটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। রেসিপি ভালো লাগলে বাড়িতে এভাবে তৈরি করবেন।